আপ্যায়নে তো আমরা সত্যি ধন্য, কৃতার্থ, এত সুন্দরভাবে আমাদের আপ্যায়ন করে আপনারা এনেছেন। আজকে আমাদের এই অনুষ্ঠান করতে আসাটা মানে আমাদের কাছে একটা বিরাট সৌভাগ্যের বিষয়। তো আজকে আমার তরফ থেকে, আমার মিউজিশিয়ানস তরফ থেকে, ধীমানের তরফ থেকে, আমাদের টেকনিশিয়ানস ভাইরা যারা রয়েছেন এখানে, যারা সাউন্ড করেছেন, এই আলোকসজ্জা যারা করেছেন, মেলা কর্তৃপক্ষের তরফ থেকে, চেয়ারম্যান সাহেবের তরফ থেকে আমাদের অন্তরের শ্রদ্ধা, ভালোবাসা, আদর, জড়াজড়ি, কোলাকুলি, প্রণাম, চুমু যা আছে সব একসঙ্গে দিয়ে দিলাম। নিজেরা বয়স অনুযায়ী ভাগাভাগি করে নিয়ে নেবেন। না কিন্তু খুব সাবধান, ধীমান যে বলছে যে আপ্যায়নের কথা, খবরদার ওই পথে পা বাড়াবেন না।
আরে তুমি তো স্টেজে দেখে অপমান করছো কি?
না না, অপমান।
না না, চূড়ান্ত অপমান করছো।
এবার দেখুন কোনটা ঠিক আর কোনটা ভুল সেটা আপনারা শুনলেই বুঝতে পারবেন। আপ্যায়নের কথা বলছেন তো, তো ধরুন আমি আমার বন্ধুর বাড়িতে এসেছি, তো দেখুন কেমন আপ্যায়ন হয়, আর আমার কথা মিলিয়ে নেবেন। কিরে কেলো,
এই কে রে?
এই তো আমি মানিক।
আরে মানিক যে, কি খবর বল, কেমন আছিস?
ভালো ভালো।
হ্যাঁ,
এই পথ দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম বন্ধু বলে কথা, কতদিন দেখা হয়নি, একটু দাঁড়িয়ে যাই আর কি।
এই দাঁড়াবার কি দরকার ছিল, চলে যেতে পারতিস তো। বাড়ি থেকে বউ তাড়িয়ে যায়, চলে আসে, কি খাবার, কেমন আছিস, কি রান্না করেছিস?
এ কি বিড়বিড় করছিস, এ কি বলছিস?
কিছু না কিছু না। আরে কি ব্যাপার বল দেখি, এখন তেমন হাসিস টাসিস না মোটে, কি হয়েছে কি?
কেন আসবো, কেন আসবো?
উমো,
তুই যা কিপটে এলে কিছু খাওয়াস না।
ওই দেখো লোকে না আমায় মিছি মিছি কিপটে বলে বদনাম করে, আসলে আমার মনটা বড় উদার বুঝলি।
তাই তাই বেশ, তাহলে এতদিন বাদে বন্ধু এলাম যখন কিছু খাওয়া টাওয়া।
হ্যাঁ হ্যাঁ, খাবি?
হ্যাঁ, যা খুশি যা খাবি খাওয়া।
কি খাবি বল? না যা খুশি মানে কি খাবি বল না। আরে মাছ ভাত খাবি নাকি ডিম টোস্ট খাবি, না পরোটা খাবি, না লুচি খাবি, না রুটি খাবি, না মুড়ি খাবি, না মিষ্টি খাবি, না সিঙ্গাড়া খাবি, না খিচুড়ি খাবি?
আরে বাবা, তুই তো একবারে তুফান মেল ছুটিয়ে দিচ্ছিস।
আরে দেখ তুই বন্ধু এসছিস বাড়িতে, মাছ ভাত বাদ বল,
আরে তুই এই সময় কেউ মাছ ভাত খায়নি? আরে এই সময় হালকা ফুলকা খুঁজি।
হালকা ফুলকা বল না, বল মন খুলে বল।
হ্যাঁ মানে ধর গিয়ে
লুচি, লুচি, হ্যাঁ লুচি তো,
লুচি খেতে আমার খুব লোভ হয় জানিস তো, না কিন্তু খেলে না অম্বল হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, ও
হ্যাঁ তুই এটা কম, একটু কম তেল দিয়ে একটু লো ক্যালোরি কর।
বল না, বল বল।
হ্যাঁ মানে তুই ইয়ে কর না, তুই পরোটা কর, পরোটা কর।
পরোটা খাবি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সেই ভালো। এটা কি পরোটা খাবি বল, এমনি পরোটা নাকি আলুর পরোটা?
আচ্ছা তুই বানাতে জানিস?
হ্যাঁ আলুর পরোটা।
তাহলে আলুর পরোটা।
হ্যাঁ, ঘিয়ে ভাজা নাকি সাদা তেলে ভাজা?
না না ঘিয়ে ভাজা,
বেশ বেশ বেশ। হ্যাঁ রে, গাওয়া ঘিয়ে ভাজা নাকি ডালডা ঘিয়ে ভাজা?
না গাওয়া ঘিয়ে ভাজা,
হয়ে যাবে হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। গোল পরোটা না চৌকো পরোটা?
এমনি এমনি তেকোনা পরোটা।
করে দেবো করে দেবো, চাপের কিচ্ছু নেই। আটার পরোটা না ময়দার পরোটা?
ময়দার পরোটা।
ময়দা ময়দা। এই কিসে খাবি বল দেখি, সোলার প্লেটে নাকি কাঁচের প্লেটে?
কেন, আমি তোর বন্ধু, এতদিন বাদে একদিন পরোটা খেতে চেয়েছি, ফ্যাং ফ্যাঙে সোলার পেটে দিতে যাবি কেন?
ঠিক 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 ঠিক, আমি কাঁচের প্লেটে সুন্দর করে সাজিয়ে পরোটা দেবো, ঘিটি দিয়ে ভেজে, কোনো চাপ নেই, কিন্তু সঙ্গে তরকারি চচ্চড়ি টচ্চড়ি মিষ্টি মিষ্টি।
কাছে পেটে দে। আরে তোর বাবা, তরকারি চচ্চড়ি গোল চৌকো প্লেটে থালায় মিষ্টি মুষ্টি পিন্ডি, কত চা, এটা তো খাবার মন নেই, দেখেছিস তো?
এটা কখন বললাম? না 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 না, হয়ে যাবে হয়ে যাবে, কোনো ব্যাপার না, না না, ঠিক হয়ে যাবে না।
এত প্রশ্ন করবার দরকার নেই, বাদে। আমি এত প্রশ্ন উত্তর, তুই চা খাওয়াই আমি চা, আমার দরকার নেই পরোটাকে, তুই চা খাওয়াই আমি চা খেয়ে চলে যাবো।
চা খাবি?
হ্যাঁ, চা খেয়ে চলে যাবো।
কি চাটা কোনো খাওয়ার জিনিস হলো?
হ্যাঁ, তারপর পরোটা খেতে গিয়ে দুদিন থেকেই যেতে হবে এখানে।
আরে থাকবি দুদিন কেন, 3 দিন থাকবি, এ তো তোরই বাড়ি।
মাথা খারাপ, না খেয়ে মরে যাবো তো।
আচ্ছা এরকম বললে হয় না।
হ্যাঁ, কবে তোর প্রশ্নমালা শেষ হবে, তারপরে গিয়ে দেখা যাবে আমি উপোস হ্যাঁ করে বসে আছি।
আরে আরে বাবা জানতে কি তাহলে চা এটা কোনো কথা হলো না।
না, দরকার নেই, তুই আমার চা, একদম চা খেয়ে চলে যাবো। বাস, তুই চা খাওয়া বাস, হতে হবে, হতেই হবে, হতেই হবে।
না এ কি রি, কি চা খাবি বল, আসাম চা না দার্জিলিং চা?
আসাম চা,
হ্যাঁ রে, দুধ চা না লিকার চা?
দুধ চা।
দুধ। তা কি দুধ, পাউডার দুধ না এমনি?
কেন আমি কি দুগ্ধপোষ্য শিশু? আমুল হোলমিল খাবো? দুধ দুধ দিয়েছে, প্লেন দুধ, সাধারণ দুধ দিয়ে খাবো।
এটা তো বল গরুর দুধ না মশের দুধ?
গরুর দুধ, গরুর দুধ।
গরু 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 গরু, ঠিক আছে। তা কি গরু, অস্ট্রেলিয়ান না দেশি?
এই তুই কি আমায় মুরগি পেয়েছিস নাকি রে?
কেন?
দুধের গায়ে কি লেখা থাকে নাকি ডিসি নাকি বিলিতি?
ও লেখা থাকে। আজ কি কিসে খাবি বল, গেলাসে না কাপে?
কাপে কাপে কাপে।
কাপ কাপ কাপ, ঠিক ঠিক ঠিক। আরে চিনি দিয়ে না চিনি ছাড়া?
আমার সুগার টুগার কিচ্ছু নেই, চিনি দিয়ে দুধ চা।
খুব ভালো খুব ভালো।
হ্যাঁ,
এই যে সুগার নিয়ে কি ভালো জিনিস কল্পনাও করতে পারবি না। চিনি দিয়ে এই ক চামচ চিনি, 1 চামচ না 2 চামচ?
3 চামচ চিনি, 3 চামচ চিনি।
উত্তেজিত। ঠিক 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 আছে, ঠিক 3 চামচ চিনি দিয়ে চা হবে, বসো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ সঙ্গে বিস্কুট টিস্কুট দেবো তো নাকি?
না তা দিবি কেন? তুই কি রে কিপটে?
ওই দেখো কিপটের কি আছে?
আমি তো তোর বন্ধু, এতদিন বাদে এক কাপ চা খেতে চেয়েছি, সঙ্গে দুটো বিস্কুট দিবি না তুই?
হ্যাঁ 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 নিশ্চয়ই দেবো, একে তুই বন্ধু বলে কথা। আরে চায়ের সঙ্গে দুটো বিস্কুট দেবো না, এটা হতে পারে? আরে জানতে চাইছি, আরে পরোটাটা তো ক্যান্সেলই করে দিলি, কি খারাপ ব্যাপার বল দেখি। বিস্কুট দেবো, কিন্তু কি বিস্কুট সেটা তো বলবি। ওই ব্রিটানিয়া নাকি লেরো?
তুই যদি আমায় ব্রিটানিয়া খাওয়াস, বলা যায় না কালকে কোম্পানিও উঠে যেতে পারে।
হ্যাঁ এই দেখ, তবে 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 লেরো লেরো তো, হ্যাঁ মানে ভেবে বলছিস তো, চিন্তা ভাবনা করে বলছিস তো?
এত আশাই করি না। তুই আমার লেরোই খাওয়া। হ্যাঁ লেরো, একদম লেরো। হ্যাঁ লেরো হলেই হবে, কোনো ব্যাপার না, শুধু লেরো দে।
দেখ ভেবে নে।
তোর বুঝতে অসুবিধা হচ্ছে?
না না বল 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 বল।
লেরো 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 লেরো।
বাহ খুব ভালো। হ্যাঁ রে, কোন লেরো, মানুষে যেটা খায় নাকি কুকুরে যেটা খায়?
ওরে এক কাপ চা খেতে চেয়েছি, এর জন্য এত কথা।
ওই দেখো এত কথা কোথায়।
না ছেড়ে দে ভাই, চাও ক্যান্সেল, দরকার নেই।
না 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 না, এটা করিস না, খুব বাজে ব্যাপার হয়ে যাবে।
গলা শুকিয়ে গেছে, বকর বকর করতে করতে গলা শুকিয়ে গেছে ভাই।
আরে না ঠিক আছে, না না আমি করে দেবো করে দেবো করে দেবো, আমি চা করে দিচ্ছি।
তুই আমার জল খাওয়া, ওতেই হবে। তুই জল খাওয়া, জল খেয়ে চলে যাবো।
কিন্তু জলটা কোনো খাওয়ার জিনিস হলো নাকি?
বাবা জলই জীবন, দরকার নেই গ্যাস পুড়িয়ে।
আরে তোর জীবনে না যাতে এটা হয় নাকি?
না না তুই জল খা একবার, ঠিক আছে কোনো
আরে এই পাশের বাড়ির লোক জানতে পারলে কি বলবে বল দেখি।
পাশে ভাই লোক বলবে জল খাইয়েছে, কি অবাক কাণ্ড।
এই না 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 না, এটা খুব বাজে ব্যাপার হবে।
হ্যাঁ তুই জল খা, জল খা।
দেখ এই আমার কি কোনো মান সম্মান নেই নাকি? এটা কি রে তুই?
ওরে তোর মান সম্মান ধুয়ে যে জলটা বেরোচ্ছে ওই জলটা খাওয়া।
এই এটা কি অসভ্যতামি এগুলো? দেখ বল, কিসে খাবি জল, গেলাসে না ঘটিতে?
গেলাসে দে।
কি গেলাস, কাঁচের গেলাস নাকি স্টেনলেস স্টিলের গেলাস?
আর একটা প্রশ্ন করবি না ভেঙে পেটে ঢুকিয়ে দেবো। কাঁচের গেলাস।
এটা তো বল, এক গেলাস না দু গেলাস?
আরে ভাই এক গেলাসই যথেষ্ট, দে না রে ভাই।
দিচ্ছি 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 রে বাবা, একটু জানতে চাইলাম। যাবি না কোথাও, বস। হ্যাঁ রে, ওই ঠান্ডা জল না নর্মাল?
খুব মাথা ঠান্ডা করে বলছি, ঠান্ডা জল।
জেনারেল না মিনারেল?
আবার মিনারেল? তুই, তোর বাবা, তোর 14 গোষ্ঠী কোনোদিন মিনারেল দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুই জেনারেল জলই খাওয়া।
তাই হবে, তাই হবে, তাই হবে। তুই যখন বলেছিস তাই হবে। তা কুয়োর জল না টিউবওয়েলের জল?
বাইরে টিউবওয়েলের জল।
Tubewell, tubewell, tubewell. হ্যাঁ রে, আমার টিউবওয়েল না সরকারি টিউবওয়েল?
ঘাট হয়েছে ভাই, তোর কাছে আসাটাই আমার অন্যায় হয়েছে।
হ্যাঁ।
আমি কেন যে মুহূর্তে তোর কাছে এলাম, তার চেয়ে যেমন আমি আমার পিসির বাড়ি চলে যাচ্ছিলাম, এখানে আমার চলে গেলে ভালো।
ও মা, এই কোন পিসি রে, বড় পিসি না ছোট পিসি?
ও মা, তুই জেনে করবি কি? তিনি তোর মতো কিপটে না। আমার গেলে কত খাবে দাবে, আদর যত্ন করবে। আমি আমার ফুল পিসির বাড়ি যাব।
ও বাবা, ফুল পিসি, এই হাফ পিসি নয় বল। না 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 না, পিসি পিসি ফুলই হবে, ফুল পিসি, ঠিক আছে, অসুবিধা নেই।
কানের গোড়ায় দেবো না একদম বার করবো একদম।
তা তোর ফুল পিসির বাড়ি কোন দিকে রে? ওই পূর্বে, পশ্চিমে, উত্তরে নাকি দক্ষিণে?
কোনোটাই না, মধ্যিখানে, পশ্চিমবঙ্গের মধ্যিখানে,
তবে ও বাবা, হ্যাঁ রে, গ্রামে না শহরে?
গ্রামে গ্রাম,
আচ্ছা কোন গ্রাম? এই জৌগ্রাম, নবগ্রাম, আদি সপ্তগ্রাম, নন্দীগ্রাম, এই মধ্যম গ্রাম নয়? কোন গ্রাম? এই এ তো রামদেব বাবা। হ্যাঁ, এ কি দি? ও মা, হ্যাঁ
মশা গ্রাম, মশা গ্রাম, মশা পি করে উঠে প্যাক করে মারে না সেই মশা, মশা গ্রাম।
হ্যাঁ, কি বাবা, এ তো ডেঙ্গু ম্যালেরিয়া কেস। হ্যাঁ রে, কি মশা, এনোফিলিস না কিউলেক্স?
আমি এখানে আছি কেন তাই তো বুঝতে পারছি না, আমি কেন চলে যাচ্ছি না।
আচ্ছা কিসে যাবি, ট্যাক্সিতে না রিক্সাতে?
টোটোতে। দরজাটা কোন দিকে?
কোন দরজা, সামনের দরজা না পেছনের দরজা?
আরে ভগবান, কি কুক্ষণে যে আমি তোর বাড়িতে এসেছিলাম রে।
আরে ভগবান কি কি। হ্যাঁ
আমি যদি আর কোনোদিন তোর বাড়িতে আসি না, তুই আমার নামে কুকুর পুষিস।
হ্যাঁ হ্যাঁ,
পাগল নিঞ্জার মা,
এ কি রে ভাই, তুই বন্ধু বলে কথা, এত সুন্দর খাবার দাবার হচ্ছিল, এই এতদিন পরে বাড়িতে এলি, তুই উত্তেজিত হয়ে কি বললি?
মাথা খারাপ করে পাগল নাকি?
তোর নামে কুকুর পুষবো? কি ভগবান, হ্যাঁ রে, কি কুকুর দিসি না বিলিতি?
নেড়ি নেড়ি কুকুর।
আচ্ছা, কালো না হলুদ?
ওরে বাবা রে, মাথা ঘুরছে রে।
লাল?
ওরে এরকম কিপটে আমি বাবার কালে দেখিনি।
হ্যাঁ রে, সাদা।
এ নিজের বাড়িতে আগুন লাগলে দমকলকে মিসড কল দেয়।
আচ্ছা ঠিক আছে, মিস কল দেওয়ার পয়সাটা দিয়ে যা।
ওরে বাবা রে বাবা রে,
এ দেখুন থেকে চলে গেল। আচ্ছা বলুন তো, বন্ধু বলে কথাটাকে খাতির যত্ন করতে হলে একটু ভালো করে জেনে নিতে হবে না? এই এতগুলো খাবার এখন মিছিমিছি নষ্ট হবে, কত কষ্ট করে বানালাম বলুন দেখি। বড্ড চিন্তায়ও পড়ে গেলাম, দুর্মূল্যের বাজারে এত কিছু খাবার নষ্ট হবে, কি করা যায় বলুন দেখি। আচ্ছা, আপনাদের নেমন্তন্ন রইল সামনের রোববার, মানে কালকে, তাই তো? আমার বাড়িতে আসবেন। আমার বাড়িতে অনেক বড় জায়গা আছে, শুনুন, কথা দিচ্ছি আপনাদের বসতে দেবো। গরম লাগবে, একটু একটু গরম পড়েছে, ঠান্ডা পুরো এখন চলে গেছে, তো বাড়ির ফ্যানটা চালিয়ে দেবো। আর আপনারা অনেক লোক তো, ঠিক আছে, আমি এক্ষুনি অর্ডার দিয়ে দিচ্ছি, 4টে পেডেস্টাল ফ্যান লাগিয়ে দেবো। আপনারা আমার বাড়িতে বসবেন মন ভরে প্রাণ ভরে, এবং এটা মাথায় রাখবেন প্লিজ, এটা আমার আর্নেস্ট রিকোয়েস্ট আপনাদের কাছে, এটা মাথায় রাখবেন, মন ভরে প্রাণ ভরে। এবং